আমার দূরে কোথাও চলে যেতে ইচ্ছে করে। জীবনের এমন এক পর্যায়ে আছি, কোনো কিছুতেই মন বসাতে পারি না। না পারি ঘর, না বাহিরে কোথাও, না কর্মস্থল, কোনো কিছুই আর ভালো লাগে না। সবসময় মনটা কেমন উদাসীন হয়ে থাকে। আনন্দে হাসতে ভালো লাগে না, দুঃখে কাঁদতে ভালো লাগে না। কাছের কাউকে নিজের ব্যাপারে কিছু বলতেও আর ভালো লাগে না। বুকের মধ্যে কেমন যেন শূন্য শূন্য অনুভূতি। এখন মানুষের সাথে মিশতেও আর ভালো লাগে না। সব কিছুর উপর থেকে কেন জানি মন উঠে গেছে। মনে হয় দূরে কোথাও নিরিবিলি গিয়ে চুপচাপ বসে থাকি। আমার আর কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই আর ভালো লাগছে না।